চাউলের বস্তা দিয়ে টেবিল ম্যাট দেখুন কত সুন্দর লাগছে না? বানানোও কিন্তু একদম সহজ। আমি চাউলের বস্তাটা দুই ভাঁজ করে নিয়ে এই তো এইভাবে সেলাইটা করে নিচ্ছি। একদম সহজ, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আমরা চাউলের বস্তা দিয়ে যদি এরকম টেবিল ম্যাট বানিয়ে নিই, দেখতে ভীষণ সুন্দর লাগবে। দেখুন কত সুন্দরভাবে কাজটা করে নিচ্ছি আমি, অনেক সুন্দর। এরপর আমি একটা কাপড়ের ওপর সুই সুতার কাজ করে নিয়েছি, আপনাদের পছন্দ মতো কাজ করে নিতে পারেন। তারপর কাপড়টা ভাঁজ করে বসিয়ে এভাবে ধার দিয়ে সেলাই করে দিচ্ছি। ডিজাইনটা সুন্দর হয়ে গেল, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আপনারাও বানিয়ে নিতে পারবেন এরকম বস্তা দিয়ে টেবিল ম্যাট। ভিডিওটি দেখতে থাকুন, সবাই আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।